পুরসভাগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের টাকা তোলার একটা এন্ট্রি পয়েন্ট। আমি কেন আজকে এই কথাটা বলছি জানেন? একটা খবর বলি। কাউন্সিলরের দে দৌড়, ফাইল নিয়ে দে দৌড়, একজন কাউন্সিলর দৌড়চ্ছে, দৌড় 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 দৌড়। পুরসভাতে সন্ধেবেলা ছুটির দিন ঢুকেছিল, ঢুকে কাউন্সিলর দেখেন যে একজন ভুয়ো ব্যক্তি কম্পিউটার খুলে বসে কোনো বিল টিল রেডি করছিলেন যার ওয়ার্ক অর্ডার নেই। কাউন্সিলরের অন্তত এমনই অভিযোগ। এবং শেষ পর্যন্ত সেই ফাইলটা তিনি কেড়ে নেন, নিয়ে সোজা পুরসভার গেটে তালা দেন, দিয়ে দেওয়া পরে এসে দেন, দৌড়ে সোজা খড়ার যে ফাঁড়ি সেই ফাঁড়িতে গিয়ে ফাইলটা জমা করেন। তার অভিযোগ কি, এই পুরসভার এই কাউন্সিলরের কাউন্সিলরের নাম হচ্ছে ফাল্গুনী মিশ্র। তার অভিযোগ হচ্ছে ঘাটালের অধীন, ঘাটাল মহকুমার অধীন খড়ার পুরসভা, সেইখানে তিনি এটা উদ্ধার করেন একদিন ছুটির দিন সন্ধেবেলা একজন ভুয়ো ব্যক্তি ওই কম্পিউটারে বসে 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 কিছু হিসেবপত্র রেডি করছেন। তার অভিযোগ, অন্তত এই এই কাউন্সিলরের অভিযোগ, আমি মিডিয়াতে যা পেলাম, কাউন্সিলরের অভিযোগ যে এ ভুয়ো, যার ওয়ার্ক অর্ডার নেই এমন কোনো বিল টিলের কাগজপত্র তিনি রেডি করছিলেন। যাই হোক, শেষ পর্যন্ত খড়ার ইতে দেন, ফাঁড়িতে দেন এবং যা খবর যে ঘাটাল থানার ওসির সঙ্গে তিনি কথা টথা বলেন। তারপর যথারীতি মিডিয়া যখন চেয়ারম্যান ওখানকার সন্ন্যাসী দলই তাকে জিজ্ঞেস করেন পুরো ব্যাপারটা, তিনি আমতা আমতা করতে শুরু করেন, তিনি আমি জানি না জানি না বলতে শুরু করেন। কোনো একজন কোনো একটা অজ্ঞাত কারণে শেষ পর্যন্ত এই ভুয়ো ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু গেটে তালা দিয়ে দেওয়া হয়। অর্থাৎ আলটিমেটলি ফলস ফেক বিল তৈরি করতে কেউ বা কারা পাঠিয়েছিল, কে পাঠিয়েছিল? এমনও অভিযোগ উঠছে যে নগরোন্নয়ন দপ্তর থেকে হিসেব মেলেনি বলে কোনো একজন ব্যক্তিকে পাঠানো হয়েছিল হিসেবটাকে পাকাপোক্ত করার জন্য। কেন্দ্রীয় সরকারের দেওয়া বিভিন্ন প্রকল্পের টাকা এই রাজ্যে কিভাবে ঢোকে, কি পরিমাণ ঢোকে এবং সেই টাকা কিভাবে চৌপাট হয়, নেতাদের পকেটে যায় এবং তারপর তার ভুয়ো বিল তৈরি হয়। প্রত্যেকটা পুরসভায় যান, যে কোনো পুরসভায় সেটা পাবেন। আমি যে পুরসভার অধীন থাকি, পানিহাটি পুরসভা, সেখানে অনলাইনে টেন্ডার সাবমিশনের জন্য একটা পাসওয়ার্ড থাকে, সেই পাসওয়ার্ড যে কেউ এন্ট্রি করতে পারত না। কোনো একজন ইঞ্জিনিয়ারের পাশে তিনি বসে থাকতেন, তারপর তাকে দেওয়া হতো, তিনি সেই এন্ট্রিটা করিয়ে দিতেন। অর্থাৎ যে কেউ টেন্ডার অনলাইনে সাবমিটও করতে পারতেন না। তার বাড়িতে লোকজন যেত এবং সেইখানে বাড়িতে গিয়ে টেন্ডার সাবমিশন হতো, তার বিনিময়ে যেখানে যেখানে প্রভুদের কাছে টাকা দেওয়ার সেইগুলো দেওয়া হতো। এই কারবার, আমি পানিহাটি পৌরসভার কথা বলছি, আমি আমি এই কাহিনী শুনেছিলাম যে কিভাবে মানে কন্ট্রাক্টর বলেন যে আমরা আমরা অনলাইনে টেন্ডার সাবমিটই করতে পারি না, তার কারণ ওই পাসওয়ার্ডটাকে লক করে রেখে দেওয়া হচ্ছে। অফিসিয়ালি দেখানো হচ্ছে টেন্ডার, কিন্তু অফিস সেই পাস সেই পাস নির্দিষ্ট পাসওয়ার্ড দিয়ে টেন্ডারে ঢোকানো যাবে না যতক্ষণ না সেই পাসওয়ার্ড ইঞ্জিনিয়ার খুব সহযোগী, কাছের লোক, তিনি সেখান দিয়ে ঢোকানোর ব্যবস্থা করেন। অর্থাৎ নির্দিষ্ট লোককে টেন্ডার পাইয়ে দেওয়া হচ্ছে প্রকল্প। মানে এটা এক ধরনের চালাকি। আরেকটা চালাকি এই যে যেটা হচ্ছে যে ছুটির দিনে বসে লোকজনকে ঢুকিয়ে কম্পিউটারে ডেটা এন্ট্রি অপারেটরে ঢুকিয়ে সেইখানে দিয়ে ভুয়ো বিলগুলোকে ম্যানুফ্যাকচারিং করে তৈরি করে সেইগুলোকে প্লেস করা। এই যে কাউন্সিলর, কোনো কারণে কাউন্সিলরের সঙ্গে পুরসভার ওপরতলার লোকজনের কোনো একটা বাদ বিসংবাদ ছিল, নির্দিষ্টভাবে তিনি খবর পেয়েছেন, খবর পেয়ে এসছেন, এসে ধরেছেন হাতে নাতে, ফাইলটা কেড়েছেন, ফাইল নিয়ে তারপর দৌড় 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 দৌড়। এই দৌড়টা খুব ইঙ্গিতবাহী। আমার কাছে মনে হচ্ছে এই মানে এই এই ফাল্গুনী মিশ্র কী কারণে দৌড়েছেন আমি জানি না। ফাল্গুনী মিশ্র তিনি কাউন্সিলর, তিনি দৌড়েছেন ঠিক আছে, কিন্তু এইরকম ভুয়ো ভুয়ো বিল তো প্রত্যেকটা পুরসভায় হচ্ছে। সেখানে তো সেই কাউন্সিলর নেই যে কাউন্সিলর ভুয়ো ফাইল ধরে পুলিশে দেবে। সেটা তো নগর উন্নয়ন দপ্তরের ধরা দরকার। কি নগর উন্নয়ন দপ্তর ধরবে? তারাও তো জানেন যে এই চুরিগুলো হবে, এই চুরিগুলোকে এন্ডোর্স করতে হবে। কেন রাজ্যের চোদ্দ তলায় নবান্নে যিনি বসে আছেন তিনি আলটিমেটলি এভাবেই রাজ্যটা চালাচ্ছেন। নবান্ন থেকে বসে যদি সুপার নিউমারারি পোস্ট তৈরি করে চোরেদের চাকরি দেওয়ার প্রভিশন করা যায়, তাহলে একটা পুরসভা কি এসে গেল? একটা পুরসভাতে ডেলি ওয়েজের টাকা মারা যাচ্ছে, একটা পুরসভাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা মারা যাচ্ছে, একটা রেশন কার্ড, ভুয়ো রেশন কার্ড করে টাকা তোলা হচ্ছে, বিভিন্ন ধরনের ত্রাণ এলে সেই ত্রাণের ত্রিপল লুট হচ্ছে। তো এখানে কি কিছুই নয়। আমি আজকে কাহিনিটা বললাম তার কারণ যে আমরা সবাই রাজ্যের চুরি নিয়ে প্রচুর বিশ্লেষণ করি, আলোচনা করি, কিন্তু পুরসভাগুলোর ভেতরে কি চুরি হচ্ছে আপনাদের কাছে তথ্য থাকলে পাঠাবেন। আজকে এই খড়ার পুরসভা নিয়ে আমি আলোচনাটা করলাম, ঘাটালের প্রান্তিক অঞ্চলে কে খবর রাখে? মেনস্ট্রিম মিডিয়া খবরই করবে না, কিন্তু খবরটা বড় খবর আমার কাছে মনে হচ্ছে। কোনো একটি মিডিয়া ছোট করে রিপোর্টটা করেছে, কিন্তু আমার মনে হচ্ছে ফাল্গুনী মিশ্র, তাকে ধন্যবাদ দেওয়া দরকার, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে শেষ পর্যন্ত পুরসভার ভেতরে কি চলে। পুরসভার কাউন্সিলরদের জীবনযাপনগুলো দেখবেন তো, আগে সাইকেল চড়তেন, পোড়া বিড়ি খেতেন, সেই সেই কাউন্সিলর এখন স্করপিও চড়ে ঘোরেন, বছরের শেষে দীঘা পুরী বেড়াতে যান না, মালয়েশিয়া হল্যান্ড ঘুরতে যান। ফলত আলটিমেটলি এই পশ্চিমবঙ্গের মাটিতে চৌর্যবৃত্তিটা একটা শিল্পের পর্যায়ে চলে গেছে এবং গ্রাসরুট লেভেলে এই চোরদের সাম্রাজ্যটা Mamata Abhishek private limited company করেছে। তার রেজাল্ট ভুগছেন আমি, তার রেজাল্ট ভুগছেন আপনি, সবাই ভুগছেন। আপনার অধিকারের টাকা লুট হয়ে যাচ্ছে, আপনার যে প্রকল্পের সুযোগ সুবিধাটা পাওয়ার কথা সেটা লুট হয়ে যাচ্ছে। বড় লোক হচ্ছে এক শ্রেণীর তৃণমূলের দালাল, এজেন্ট, নেতারা। আলটিমেটলি লাভ তো বাংলার এটাই, এই মহিলাকে ক্ষমতায় রেখে, তাই না? ভেবে দেখবেন।